নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে মে মাসের দ্বিতীয় সপ্তাহে তৈরি হচ্ছে গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি ঘটতে চলেছে আপনাদের আপনার রাশি অনুযায়ী একটি একটি করে পয়েন্ট আমি আপনাদেরকে আজকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন এবং শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তবে জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা এই গজকেশরী রাজযোগ সম্পর্কে। এই গজকেশরী রাজযোগ এমন একটি রাজযোগ যেটা আপনাদের সাফল্য এনে দিতে পারে এবং এই গজকেশরী রাজযোগের প্রভাবে জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের জীবনে নাও কিন্তু সবার সমান নাও যেতে পারে, কারণ একই রাশির ব্যক্তি একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি। কেউ দেখবেন চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার কেউ দেখবেন ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না, লস খাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে, কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে। 14ই মে এটি বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে, আর সেখানে চাঁদ ইতিমধ্যেই অবস্থিত রয়েছেন। বৃহস্পতি এবং চন্দ্রের সংযোগের কারণে গজকেশরী রাজযোগ তৈরি হতে চলেছে, যা পাঁচটি রাশির জাতক জাতিকাদের উপর ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র এই গজকেশরী রাজযোগ সম্পর্কে বেশ কিছু কথা বলেছে, সেগুলো শুনুন। গজকেশরী রাজযোগ হলো এমন একটি শক্তিশালী এবং শুভ যোগ যা বৃহস্পতি চন্দ্রের মধ্যে একটি বিশেষ সম্পর্ক তৈরি করে। এই যোগ গঠিত হয় যখন বৃহস্পতি এবং চন্দ্র একই রাশিতে অথবা একে অপরের কেন্দ্রে অবস্থান করে। এই যোগের ফলে জাতকের জীবনে বিভিন্ন শুভ পরিবর্তন আসে, যেমন বুদ্ধি, শিক্ষা, সৃজনশীলতা, আর্থিক উন্নতি, আধ্যাত্মিক অগ্রগতি এবং গজকেশরী রাজযোগের প্রভাব বুদ্ধি ও শিক্ষা সম্পর্কে কি বলছে? এই যোগে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত বুদ্ধিমান এবং তীক্ষ্ণ শিক্ষায় আগ্রহী হন, তবে তাদের শিক্ষা এবং জ্ঞান লাভের পথে বাধা কম থাকে। এবং অর্থনৈতিক উন্নতি, এই যোগের ফলে অর্থনৈতিক অবস্থার উন্নতি হতে পারে। কর্মজীবনে উন্নতির নতুন সুযোগ লাভ এবং অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে। আধ্যাত্মিক উন্নতি, এই যোগে জন্মগ্রহণকারী ব্যক্তিরা আধ্যাত্মিকতার প্রতি বেশি আগ্রহী হতে পারেন এবং তাদের জীবনে আধ্যাত্মিক উন্নতি হতে পারে। পিতা ও পরিবার, এই যোগে পিতার প্রতি প্রেম এবং তাদের জন্য শুভ প্রভাব ফেলে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত হয়। সৃজনশীলতা, এই যোগে সৃজনশীলতাকে উন্নত করে এবং শিল্পী, লেখক বা অন্য কোনো সৃজনশীল পেশায় যুক্ত ব্যক্তিরা এর সুবিধা লাভ করতে পারে। এবং গজকেশরী রাজযোগের গঠন, বৃহস্পতি এবং চন্দ্র একই রাশিতে অবস্থান করলে এই যোগ গঠিত হতে পারে। বৃহস্পতি এবং চন্দ্র একে অপরের কেন্দ্রে 1, 4, 7, 10 অবস্থান করলে এই যোগ গঠিত হতে পারে এবং এই যোগের জাতকের জীবনে ইতিবাচক পরিবর্তন আসে বলে মনে করা হয়। তারা বিভিন্ন ক্ষেত্রে উন্নতি লাভ করতে পারে এই যোগ সৃষ্টি হলে। জ্যোতিষশাস্ত্র মতে গজকেশরী রাজযোগ এই সপ্তাহে কার্যকর হতে চলেছে। আসলে এই সপ্তাহে চন্দ্র এবং বৃহস্পতি একে অপরের থেকে চতুর্থ দশম ঘরে গোচর করবে, যার কারণে গজকেশরী রাজযোগ গঠিত হবে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই গজকেশরী রাজযোগ সম্পদ, সম্পত্তি, সুখ এবং জনপ্রিয়তা বৃদ্ধি করে বলে জানা যায় এবং সুখ এবং জনপ্রিয়তা বৃদ্ধি করে বলে জানা যায় যেমন, সেমনি গজকেশরী রাজযোগের কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা অনেক সুবিধা পেতে পারে, যেমন চাকরিজীবীদের পদোন্নতির খবর পেতে পারেন এই গজকেশরী যোগ তৈরি হওয়ার ফলে। এবং মে মাসের দ্বিতীয় সপ্তাহে গজকেশরী রাজযোগ গঠিত হতে চলেছে। আসলে এই সপ্তাহে বৃহস্পতি বৃষ রাশিতে এবং চন্দ্র সিংহ রাশিতে গোচর করবে, অর্থাৎ উভয় একে অপরের থেকে দশম এবং চতুর্থ ঘরে গোচর করবে, যার কারণে গজকেশরী রাজযোগ কার্যকর হবে। এবং বৈদিক জ্যোতিষশাস্ত্র গজকেশরী রাজযোগকে একজন ব্যক্তিকে ধন সম্পত্তির সুখ প্রদান করে এবং সমাজে তাকে জনপ্রিয় করে তোলে। এমন পরিস্থিতিতে মেষ, বৃষ, মিথুন সহ পাঁচটি রাশির জাতক জাতিকারা গজকেশরী রাজযোগ থেকে সর্বাধিক সুবিধা পেতে চলেছেন এবং বিনিয়োগ থেকে লাভ পাওয়ার পাশাপাশি এই রাশির জাতক জাতিকারা কেরিয়ার সম্পর্কিত কিছু বড় সুসংবাদ পেতে পারেন এবং সাপ্তাহিক ভাগ্যবান তারা যারা এই যোগের সুবিধায় পড়ে। এবার চলুন এবার জেনে নিই যে এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা কী কী সুবিধা পেতে চলেছেন। তবে আপনাদেরকে এখন যে কথাগুলো বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন এবার জেনে নেওয়া যাক যে এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি সুবিধা পেতে চলেছেন কোন কোন রাশির জাতকরা। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে মে মাসের দ্বিতীয় সপ্তাহে যে গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে, এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে, এই তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে যে কথাগুলি বলবো, কথাগুলি আপনারা মনোযোগ সহকারে অবশ্যই শুনবেন। মে মাসের এই সপ্তাহটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য খুব উপকারী এবং প্রগতিশীল প্রমাণিত হতে চলেছে। সপ্তাহের শুরুতে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতনদের প্রশংসা এবং জুনিয়রদের সমর্থন আপনার জন্য শক্তিশালী উৎস হিসাবে কাজ করবে। এই সময়ে আপনি কিছু বড় সাফল্য অর্জন করতে পারেন। গবেষণার কাজ করছেন যারা, তাদের জন্য এই সময়টি খুবই শুভ প্রমাণিত হতে চলেছে। পরিবারে কোনো শুভ ঘটনা ঘটতে পারে যেখানে আপনি পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। এই সপ্তাহে যদি আপনি কারোর কাছ থেকে আপনার ভালোবাসা প্রকাশ করার কথা ভাবছেন, তাহলে আপনি ইতিবাচক ফলাফল পেতে পারেন এবং বিবাহিত সুখী এবং বিবাহিত জীবনযাপন করবেন এবং সন্তানদের কাছ থেকে কোনো সুখবর পেয়ে যেতে পারেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা মে মাসেই কোনো ভালো খবর পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি সুবিধা পেতে চলেছেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।